সম্ভবত আমি তোমায় ভালোবাসি। ভালোবাসলেই নাকি আজকাল রুটিন মেপে দেখা করতে হয়, নিয়ম করে সকাল সন্ধ্যায় শুভ বার্তা পাঠাতে হয়। ভালোবাসলে নাকি ঘন্টার পর ঘন্টা ফোন আলাপে ব্যস্ত হতে হয়, নিত্য নতুন বউয়ের সাজে মুগ্ধ করতে হয়, রোজই বাহারি উপহার দিয়ে মন পেতে হয়। ভালোবাসলেই নাকি শরীর ছুঁতে হয়, এদিক ওদিক হলেই তো বিচ্ছেদ। অথচ আমার তোমাকে ভেবেই সুখ। দূরত্ব সে তো পারেনি কমাতে গুরুত্ব। একগুচ্ছ ফুলের স্নিগ্ধতায় যে মুগ্ধ মুখ, কি করে কি করে কি করে মেকআপ রূপে মুগ্ধতা ছড়াও। তোমার মন খারাপে আমার অস্থিরতা, কিংবা একলা থাকার ক্ষণে প্রতীক্ষার তীব্র ব্যাকুলতা, না থাকার মাঝেও সবটা জুড়ে থাকা, না বলার মাঝেও বলা কথা, স্পর্শ ব্যথিত কি নিদারুণভাবেই ছুঁয়ে দাও আমায়। ঘুমের ঘোরে আনমনে ডেকে ওঠা, তোমায় ঘিরে থাকা, সব কিছুই যে ভীষণ প্রিয় আমার। তোমার তো ঠিক তাই। আজকাল এত ভালোবাসার ছড়াছড়ি, সাথে বিচ্ছেদও। আমরা তো কেবল ভালোবেসেছি,প্রেম করিনি। আমরা তো কেবল ভালোবেসেছি,প্রেম করিনি কখনো।